জন্য কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, যার কারণে সে নিজেও নিঃস্ব হয়ে যায়, তার পরিবারকেও নিঃস্ব করে ফেলে। যেমন আপনি কোনো প্রতারক বা এজেন্সির খপ্পরে পড়েন, খপ্পরে পড়ে আপনি কি করেন, ফাইল জমা দেন। ফাইল জমা দিয়ে যখন সে আপনাকে আশ্বাস দেয়, তখন আপনি কি অনেকগুলো টাকা পয়সা তাদেরকে দিয়ে দেন। সেটা আপনি গরু বিক্রি করে হোক, যে মাছের খামার বিক্রি করে হোক, জমি বিক্রি করে হোক, জমি বন্ধক দিয়ে হোক, তো সব কিছু ছেড়ে দিয়ে আপনি নিঃস্ব হয়ে পড়ে যান। সুতরাং আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে, কোনো একটা এজেন্সি যদি একটা দুইটা ভিসা করে বা দুই পাঁচটা ভিসা করে, সে কিন্তু 200-400 ফাইল হাতে নিয়ে আনে, ঠিক আছে? তো 2-4টা ভিসা করা মানেই নয় এ নয় যে আপনার ভিসাটা সে হয়ে যাবে। ইউরোপের ভিসা 100% হওয়াটা স্বপ্ন, সেটা কল্পনার বাইরে। সুতরাং ইউরোপের ভিসা যে আপনি চাইলে পেয়ে যাবেন সেটা কিন্তু সম্ভব না। সুতরাং কাউকে ফাইল দেওয়ার আগে 10 বার ভেবে চিনে দিবেন, এবং কি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে এই ইউরোপের জন্য পাগল হয়ে যাওয়াটা খুবই খারাপ জিনিস। যেমন আমি আলহামদুলিল্লাহ ইউরোপের জন্য চেষ্টা করছি, আমার নিজের ব্যবসাটাও ধরে রেখেছি। এটাই করবেন, তাহলে ভালো হবে।